আজকে আপনাদের সাথে শেয়ার করে নিলাম এমন একটা রেসিপি যেটা বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভীষণ পছন্দ হবে, কথা দিচ্ছি। এটা আপনারা ব্রেকফাস্টে টিফিন হিসেবে সার্ভ করতে পারেন বা সন্ধেবেলায় বা রাত্রেবেলাতেও কিন্তু গরম গরম সার্ভ করতে পারেন। ভীষণ ভালো খেতে হয়, বানানো বেশ সহজ। এমনকি আপনারা এটা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। প্রথমেই বলে নিই, রেসিপিটা বানাতে কিন্তু প্রধান দুটো উপকরণ লাগছেই, যেটা হচ্ছে এক পাউরুটি আর দ্বিতীয়টা হচ্ছে ম্যাগি। ম্যাগি না থাকলেও আপনারা কিন্তু এটা নর্মালি ঘরে যদি নুডলস থাকে সেই নুডলস দিয়েও আপনারা বানিয়ে দিতে পারেন। তো প্রথমেই একটা কড়াই নিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে সেখানে 1.5 থেকে 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো
হাফ চা চামচ পরিমাণে নুন এবং তারপরে দিয়ে দেবো আগে থেকে থেতো করে রাখা অল্প একটু পরিমাণে আদা এবং রসুন। এবার সমস্তটাকে 1 থেকে 1.5 মিনিটের জন্য ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো ওপর থেকে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এবারে সমস্তটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে ওই 1.5 মিনিটের জন্য। পেঁয়াজ আদা রসুনটা কষতে কষতে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো কালারের জন্য এবং হাফ চা চামচ পরিমাণে চিকেন মশলা। আর মশলাগুলোকে ভালোভাবে কষানোর জন্য অল্প একটু করে জল দিতে থাকবো যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া যায়। দিয়ে দেবো ওই হাফ চা চামচ পরিমাণে চিনি টেস্টটাকে সুন্দরভাবে ব্যালেন্স করার জন্য। যখন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হবে, সাইড থেকে তেল বেরিয়ে আসবে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই মুহূর্তে দিয়ে দেবো এরকম ছোট ছোট করে কেটে রাখা চিকেনের পিসগুলো। হ্যাঁ, আমি আজকের এই যে রেসিপিটা বানাচ্ছি এটাতে চিকেনের একটা সুন্দর গ্রেভি করে সেটা অ্যাড করব যাতে টেস্টটা খুব সুন্দরভাবে এনহ্যান্স হয়। তবে যদি আপনাদের কাছে চিকেন না থাকে তাহলে কিন্তু এটা না দিলেও চলবে, তবে চিকেন দিলে কিন্তু খেতে বেশ সুন্দরই লাগে। অল্প একটু নুনও দিয়ে দিলাম এবং তারপরে চিকেনটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং যাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধও হয় সেদিকে খেয়াল রাখতে হবে। কড়াইটা 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো চিকেনটা সুন্দর সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়ে একবার চেক করে নেব চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালারটা ঠিক কতটা সুন্দর এসছে। চিকেনটা যখনই সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এটা কড়াই থেকে নামিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন গ্রেভিটাও কিন্তু কমে গিয়েছে অনেকটা, আর এখন চিকেনটাও সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। ওপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি এবং তারপরে ধনেপাতাটাকে ভালোভাবে চিকেনের গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। ব্যাস, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আজকের এই চিকেনের গ্রেভিটা। এবারে চলুন ম্যাগিটাকে ভালোভাবে সিদ্ধ করে নিই। তার জন্য একটা বাটিতে বেশ খানিকটা পরিমাণে জল গরম করে নেব। জলটা যখন ফুটতে লাগবে তখন তাতে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে কারি পাতা, ধনে পাতা কুচি এবং তার সঙ্গে দিয়ে দিতে হবে রসুন কিছুটা থেতো করে। দারুণ সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসে ম্যাগিতে যদি আপনারা একটু রসুন থেতো দিয়ে দেন। আর তার সাথে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো এবং অল্প একটু পরিমাণে নুন আর চিনি। যেই ফুটতে লাগবে সমস্তটা সঙ্গে সঙ্গে দিয়ে দেবো ওই ম্যাগিটা। 5 থেকে 7 মিনিট গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভালোভাবে ম্যাগিটাকে সিদ্ধ করে নিতে হবে এই সময়তে। আর যখন দেখবেন ম্যাগিটা সিদ্ধ হয়ে গিয়েছে প্রায় 80%, তখন ওই যে ম্যাগির টেস্ট মেকারটা থাকে সেটা দিয়ে দেবো। আপনারা চাইলে অন্য যে কোনো নুডলস দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। নুডলসের ক্ষেত্রে যে নুডলের টেস্ট মেকারটা থাকবে সেটা কিন্তু অবশ্যই অ্যাড করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন ম্যাগিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নেব 1 চা চামচ পরিমাণে বাটার। বাটারটাকে ভালোভাবে প্যানের সমস্ত দিকে মাখিয়ে নিতে হবে এবং তারপরে দিয়ে দেবো এখানে পাউরুটি। আমি আজকে এখানে ওই যে বান পাউরুটিগুলো হয় সেইগুলো ব্যবহার করছি, যেগুলো পাওভাজির জন্য বেসিক্যালি ইউজ করা হয়, সেই পাউরুটিগুলো আমি এখানে ব্যবহার করছি। তবে যদি স্লাইস পাউরুটি আপনাদের কাছে থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যেতে পারে। 2 থেকে 3 মিনিটের জন্য পাউরুটির দুই দিকটাকেই এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে বাটার দিয়ে। এবং তারপরে যখন দেখবেন দুই দিকটা এরকম করে ভেজে নেওয়া হয়েছে, এই ভেতরের দিকটাতে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে ওই ম্যাগির যে টেস্ট মেকারটা রাখা ছিল সেইটাই আমি অল্প রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এতে কি হয়, খুব সুন্দর একটা পাউরুটির মধ্যে ফ্লেভার অ্যাড হয়। যাই হোক, দেখতেই পাচ্ছেন দুই দিকটা সুন্দরভাবে সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একটা প্লেটের মধ্যে সেঁকে নেওয়া পাউরুটিগুলোকে দিয়ে দেব। আর আমি কিন্তু এখানে টোটাল 4টে পাউরুটি ব্যবহার করছি। 4টে পাউরুটির মাঝখানটা এরকম করে কেটে নিয়েছি এবং দুই দিকটাকে ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার তারপরে পাউরুটির ভেতরের এই অংশটাতে প্রথমে দিয়ে দিতে হবে যে ম্যাগিটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা, এবং তারপরে দিয়ে দেবো চিকেনের ওই গ্রেভিটা। চিকেনের গ্রেভিটাকে খুব ভালোভাবে কিন্তু চারিদিকটাতে ছড়িয়ে দিতে হবে এবং তারপরে দিয়ে দেবো এখানে সিদ্ধ ডিম। আমি এখানে একটা সিদ্ধ ডিমকে গোল গোল করে স্লাইস করে কেটে নিয়েছি, সেগুলোকে এরকমভাবে 4টে পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি।
ডিমের ওপরে অল্প একটু পরিমাণে বিট নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো এবং তারপরে যে সেদ্ধ ম্যাগিটা করেছিলাম যেটুকু অংশ আর পড়ে রয়েছে সেটা দিয়ে দিতে হবে এই ডিমের ওপরে। এবং তারপরে ওই আরও যে চারটে আমরা পাউরুটি সেঁকে রেখেছিলাম ওপরের অংশগুলো, সেগুলোকে ওপর থেকে দিয়ে দিতে হবে। ব্যাস, তাহলে তৈরি। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আজকের এই যে রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখালাম কতটা লোভনীয় লাগছে এবং বিশ্বাস করবেন না, খেতে হয় ভীষণ সুন্দর। আমি কিন্তু এই যে রেসিপিটা আপনাদের কাছে বানিয়ে দেখালাম সেটা কিন্তু সার্ভ করেছিলাম চারজনকে। বেশ ফিলিং একটা রেসিপি, খেতে যেমন সুন্দর হয়, খেলে পেটটাও ভরে যায়, একটা খেলেই পেট ভরে যায়। আমার তো খুব ফেভারিট, মাঝে মাঝে আমি বাড়িতে এই রেসিপিটা বানিয়ে নিই এবং বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকেও কিন্তু এভাবেই সার্ভ করি। প্রত্যেকেই খেয়ে বলেছে ভীষণ সুন্দর। তাই আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকলো এই রকম করে একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর যদি আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটার ঠিক কী নাম দেওয়া যায় আপনারাই একটু বলবেন কমেন্টে। আমি কিন্তু এটা আমার মন থেকেই বানিয়েছি, খেতে ভীষণ ভালো লাগে বলে। দেখুন তৈরি হয়ে গিয়েছে, কি ভালো লাগছে না দেখতে, খেতেও হয় ভীষণ টেস্টি। একবার অবশ্যই এটা বানিয়ে দেখবেন, কেমন হয়েছিল নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে তাড়াতাড়ি নতুন আরেকটা রেসিপি নিয়ে আসছি। চোখ রাখবেন Archimit Recipe Mart-এর ইউটিউব চ্যানেলে।